নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করছি। এখানে দেখো আমি চার পাঁচটা টমেটো একদম চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। তো এই টমেটোটাকেই আজকে হলো টমেটোর টক করছি। তো এপাশে দেখলে কড়াই বসিয়ে দিয়েছি, আর ফোড়নে দেবো আজকে একটা শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি হলো সর্ষে। তো টকের মধ্যে বন্ধুরা সর্ষে ফোড়ন দিলেই ভালো লাগে। তো দেখো এখানে শুকনো লঙ্কাটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম সর্ষে, আর সর্ষেটা হালকা একটু যখন কালার ধরে আসবে তারপর দেখো এতে এবার আমি অ্যাড করে দেব টমেটোটাকে। তো বন্ধুরা খুবই সিম্পল আর একদমই মশলা ইউজ না করে আজকের এই টক মানে চাটনি টক আচার যাই বলো এটা রান্না হচ্ছে। তো দেখো এবার টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, আর এতে আমি দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো যাতে কালারটা সুন্দর আসে। আর তারপর এতে এবার আমি অ্যাড করে দেব হলো পরিমাণ মতো নুন, কারণ নুনটা দেওয়ার পর টমেটোটা অনেকটাই গলে যাবে আর একটু সফট ভাব চলে আসবে এর মধ্যে। তো তার জন্য এখানে দেখো আমি নুনটাকে অ্যাড করে দিয়েছি। আর এটাকে আমি যদি একটু ঢেকে দিই তাহলে তো মানে জাস্ট কয়েকটা মিনিটের মধ্যেই রান্নাটা মোটামুটি হয়ে যাবে। এই রান্নাটা হতে বেশি একটা সময়ও লাগে না। তো এখানে দেখো আমি এখন একটু ঢেকে দিলাম, আর ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে টমেটোগুলো একদমই গলে গেছে। তো এতে এবার আমি কি কি অ্যাড করছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর মশলা বলতে বন্ধুরা দেখলেই সর্ষে, শুকনো লঙ্কা, নুন, হলুদ এতটুকুই, আর কোনো মশলা আমি এতে ইউজ করছি না। তো এখানে দেখো এখানে চার পাঁচটা খেজুর আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো একটু হাত দিয়ে ম্যাশ করে আমি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি একটু তেঁতুল। তো তেঁতুলটা দিলে মানে চাটনির ফ্লেভারটা মানে দারুণ হয় আর কি, একদম টক টক মিষ্টি মিষ্টি এরকম একটা ফ্লেভার চলে আসে এতে। তো দেখো এবার তেঁতুলটা দেওয়ার পর আমি এতে চিনি অ্যাড করে দিচ্ছি। আর চিনিটা দেওয়ার পর দেখো অনেকটাই জল ছাড়বে চিনিটার থেকে। তো তোমরা চাইলে এটাকে জেলি জেলি টাইপ করেও করতে পারো, কিন্তু আমি এটাকে একদম পাতলা টক করব। তার জন্য দেখো চিনিটাকে ভালো করে গুলে নিয়েছি। আর এবার এতে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। যেহেতু আমি এটাকে পাতলা টক করছি তার জন্যই এখানে আমি একটু বেশি করে জল অ্যাড করে নিলাম। তো জলটা ভালো করে ফুটে উঠবে, তারপর দেখবে মানে আমার টক রেসিপিটা মানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট ফুটে উঠবে এটা। তো বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আজকের মতো টাটা।